ওরকম সন্তান হয়েছে বলেই তো এরকম কাজটা করলো ভাই, আমার জীবনটাও নষ্ট করে দিল, শেষ করে দিল।
এ যেন ভাগ্যের এক নির্মম পরিহাস। যে বয়সে বাবার কোলে চড়ে পৃথিবী দেখার কথা, সেই বয়সেই ৩ বছরের শিশু আফিয়া খাতুন বড় হচ্ছে পিতৃহীন পরিচয়ে। সমাজের অজ্ঞতা, কুসংস্কার আর ভ্রান্ত ধারণার বলি হয়ে এই ছোট্ট শিশুটিকে অন্যের সন্তান বলে দাবি করেছেন তার নিজেরই বাবা। শুধু জন্মগত ভিন্নতার কারণে মাকে জড়িয়ে দেওয়া হয়েছে অনৈতিকতার অভিযোগে। অথচ চিকিৎসা বিজ্ঞান স্পষ্ট জানায়, এটি সম্পূর্ণ জিনগত একটি স্বাভাবিক অবস্থা। নানাবাড়ির ছোট্ট উঠোনে অন্য শিশুদের সঙ্গে খেলা করছিল আফিয়া খাতুন। বাবার কথা জানতে চাইলে আফিয়ার মুখে ভেসে ওঠে অস্পষ্ট উচ্চারণ। বোঝা যায় ছোট্ট মুখে সে বলতে চায় তার বাবা বহুদূরে, বিদেশে। আফিয়া খাতুনের বয়স যখন মাত্র ৮ মাস, তখনই তার মা মনিরা খাতুনকে তালাক দেন মোজাফফর হোসেন। কারণ শিশু আফিয়ার ত্বক ও চুল সাধারণ বাচ্চাদের মতো নয়। তার ত্বক দুধ সাদা, চুল আর ভ্রু হালকা ঘি রঙের। স্ত্রীকে অপবাদ দেন এই শিশু নাকি তার নয়। তালাকপ্রাপ্ত মনিরা খাতুন এখন বাবার বাড়ির এক ভাঙা ঘরে ছোট্ট মেয়েকে নিয়ে কষ্টে দিন পার করছেন। স্বামী মোজাফফর স্ত্রী সন্তান দুজনকেই ছেড়ে বিদেশে চলে যান।
এখন ভাই ওরকম সন্তান হয়েছে বলেই তো এরকম কাজটা করলো ভাই, আমার জীবনটাও নষ্ট করে দিল, শেষ করে দিল। একটা বাচ্চা হয়ে গেছে, যত বড়ই কষ্ট হোক ভাই, সংসার তো আমাকে করতেই হবে। আমি আসবো কোথায়, দাঁড়াবো কোথায়? তাই আমি ওই ফলেই ছিলাম। যে থাকার মতো এই বাচ্চা নিয়ে সন্ধ্যা হলে যেখানে সেখানে যাই রাত কাটাচ্ছি কিভাবে, বাচ্চাটা নিয়ে একটু থাকবো ভালো। এখন এই যে শীতকাল ভাই, অনেক কষ্ট হয়ে যাবে।
চিকিৎসকদের মতে আফিয়ার এই অবস্থার নাম অ্যালবিনিজম। জিনগত কারণে এমন হয়, এতে কোনো অপমানজনক বা অস্বাভাবিক কিছু নেই। এদিকে আফিয়ার পিতার পরিচয় নিশ্চিত করতে আনুষ্ঠানিকভাবে উদ্যোগ নিয়েছে পুলিশ। এছাড়া আর্থিক সহায়তা সহ শিশুর পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে we are Bangladesh নামের একটি সংস্থা। Himatul Jannat, Jugantor news.